গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত। তার বড় কারণ হলো মাওলার সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। রব্বুল আলামিন বক্ষমান আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে সুসংবাদও দিলেন, দিক নির্দেশনাও দিলেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দারে যতই বিপদে আপদে থাকিস না কেন শোন, আমি আল্লাহ তোমাদের সাথেই আছি। অতএব তোমরা আমার হুকুম আহকাম পালনের মাধ্যমে, আমার বিধিবিধানকে মানবার মাধ্যমে, আমার হাবিবের তরিকা অনুযায়ী চলবার মাধ্যমে আমার কাছাকাছি আসার চেষ্টা করো। বান্দা যদি মাওলার হয়ে যায় নবীর তরিকা অনুযায়ী চলবার মাধ্যমে, আর মাওলা যদি বান্দার হয়ে যান, কুল কায়নাত তার হয়ে যায়। পশুও কথা শুনে, হাইওয়ান জানোয়ারও কথা শুনে, নদী নালাও কথা শুনে, সাগরও কথা শুনে, পাহাড়ও কথা শুনে। বান্দা যদি মাওলার হয়, মাওলা যদি বান্দার হন, তো তাহলে কুল কায়নাত তার হয়ে যায়, গোটা বিশ্ব তার হয়ে যায়। আল্লাহ পাকের সাহায্য তার পাশে থাকে, আল্লাহর পাওয়ার তার সাথে থাকে। আল্লাহর ক্ষমতা যত দূর বিস্তৃত, তার সাহায্য তত দূর বিস্তৃত হয়ে যায়। এজন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, ওনাদের কাছে না আধুনিক সমরাস্ত্র ছিল, ওনাদের কাছে না অনেক টাকা পয়সা ছিল, না দুনিয়াতে গর্ব করার মতো অনেক কিছু ছিল, কিন্তু তাদের কাছে কোরআন ছিল, নবীর সুন্নাহ ছিল, আল্লাহর সাথে তাদের সম্পর্ক ছিল। এজন্য বড় বড় পরাশক্তিরা তাদের সামনে এসে নত জানু হয়ে নতি স্বীকার করেছে। এটাই বাস্তব। হযরত আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলা ইবনুল হাদরামি কানা মুজাবান মুস্তাজাবুদ দাওয়াত সাহাবী ছিলেন। যখন বাহরাইন জয় করার জন্য পাঠানো হলো চার হাজারের বাহিনী, ওয়াফিহিম আবু হুরায়রা, তাদের ভিতরে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আছেন। হযরত আবু হুরায়রা ঘটনা বর্ণনা করেন, বলবো নাকি আপনাদেরকে কি ঘটনা? যখন তারা গিয়ে বাহরাইন জয় করার জন্য এগিয়ে গেলেন, একটা পর্যায়ে সামনে খালিজ উপসাগর, এই মাথা ওই মাথা দেখা যায় না, বিশাল সাগর।
আর শত্রু বাহিনী এই পাশ থেকে তাদের সমস্ত নৌকা, জলযান, জাহাজ টাহাজ যা আছে সব ওই পাশে নিয়ে গেছে। এই পার ছেড়ে পালিয়েছে, ওই পাশে সব নিয়ে গেছে যেন ওই পারে যেতে না পারে। হযরত আলা ইবনুল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী এবং তাবি যারা ছিলেন ওনার জামাতের সঙ্গী, তাদেরকে বললেন, আজকে রাতে তোমরা সকলে ইস্তেগফার করো, তওবা করো আল্লাহর কাছে। কারো কোনো গুনাহ যদি থেকেও থাকে সব গুনাহ থেকে যেন মুক্ত হয়ে যাই আমরা, কারণ গুনাহগারের সাথে আল্লাহর সাহায্য আর নুসরত আসে না। সবাই সারা রাত দোয়া করলেন, তাহাজ্জুদ করলেন, সামান্য অংশ ঘুমালেন। সকালবেলায় ফজরের নামাজের পরে উনি সকলকে নিয়ে চলে আসলেন সাগরের পাড়ে। এসে সকলকে লক্ষ্য করে জ্বালাময়ী বক্তব্য দিলেন, আমিরের আনুগত্যের কথা মনে করিয়ে দিলেন, আল্লাহর সাহায্যের কথাও মনে করিয়ে দিলেন। তারপরে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করলেন। কি দোয়া করলেন আল্লাহই ভালো জানেন। দোয়া শেষ করার পরে সকলকে বললেন, আমি যা করি তোমরাও তাই করো। তিনি তার ঘোড়াকে সাগরের উপরে ছুটিয়ে দিলেন। ওনার দেখা দেখি এই চার হাজারের বাহিনী ঘোড়া সহ উট সহ সবকিছু সহ ঝাঁপ দিল সাগরে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাগরের এই মাথা থেকে আমরা ওই মাথায় চলে গেলাম। ফাওয়াল্লাহ লাম ইয়াবতাল্লা লাম ইয়াবতাল্লা কদামুন ওয়ালা খুফুন ওয়ালা হাফিরুন। আল্লাহর কসম করে বলছি, এই পার থেকে আমরা ওই পারে চলে গেলাম, আমাদের কারো পা, উটের খুর, ঘোড়া বা গাধার খুর কোনোটাই ভেজে নাই। আমরা সব এপার থেকে ওই পার চলে গেলাম। ওপারে যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমাদের কারো কি কিছু হারিয়ে গেছে? সবাই বলল, না, আমাদের কিছুই হারায়নি। একজন বললেন, আমার থালা হারিয়ে গেছে। কি হারিয়ে গেছে? থালা। তো যেহেতু থালা হারিয়ে গেছে, সাগরে পড়ে গেছে, উনি বললেন, যাও গিয়ে সাগরকে বলো তোমার থালা ফিরিয়ে দিতে। এই জামাতের ওই সদস্য গেলেন, যে সাগরকে বলেন, সাগর আমার থালাটা ফিরিয়ে দাও, তোমার ভিতরে পড়ে গেছে। বলতে দেরি, সাগরের তলা থেকে সেই থালা ফিরে আসতে দেরি হয়নি, সেই প্লেট চলে এসেছে। তো মাওলা যদি বান্দার হয়, বান্দা যদি মাওলাকে জয় করে ফেলতে পারে, তাহলে সাগরও কথা শুনবে।
হুজুর সে তো বহু আগের কথা, এখন কি আর সম্ভব? সেই কালে সম্ভব ছিল, এই কালে কি সম্ভব? জিজ্ঞেস করি, সেই কালে যেই নীতি ছিল সেই নীতি এই কালেও সম্ভব কিনা? সেই কালে যেই আল্লাহ ছিলেন এই কালে কি নতুন আল্লাহ না সেই আল্লাহ আছেন? সেই কালে আল্লাহর যে ক্ষমতা ছিল এই কালে আল্লাহর ক্ষমতা একটু কমে গেছে না তাই আছে? তাহলে কেন সম্ভব না? লক্ষ্য করে তাকিয়ে দেখেন হযরত শাহ জালালউদ্দিন ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের জুলুমের বিপরীতে এসে দাঁড়িয়েছিলেন। তিনশো ষাট জন সহকারে পুরো কাফেলা নদীর উপর দিয়ে পায়ে হেঁটে পার হয়ে গেছে জায়নামাজে করে। হযরত জায়নামাজ বিছিয়েছেন কিসের উপরে? নদীর উপরে। নদীর উপরে জায়নামাজ বিছিয়ে জায়নামাজে দাঁড়িয়ে সবাইকে বলছেন, আসো সামনে হাঁটো। সবাই নদীতে নেমেছে, উপর দিয়ে পার হয়ে চলে গেছে, পা ভেজে না। সে আল্লাহ তো এখনো আছে, সেই কোরআন এবং সেই সুন্নাহ এখনো আছে। শুধু আমি আপনি গ্রহণ করা না করার ব্যাপার। আমি আপনি গ্রহণ করেন। যখন ব্যাপক হারে মানুষ আল্লাহর কাছে কান্নাকাটি আর দোয়া শুরু করে দিল, ইসলামকে ভালোবাসার অঙ্গীকার করলো, আল্লাহ পাক এই জগদ্দল পাথরকে ইন্ডিয়া পাঠায় দেয় নাই? চোখের পানি আসর করে কি করে না? করে তো। এখন তো বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওই যে গর্জন মারতো, ওই গর্জনওয়ালাদেরকে এখন বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যায় না। মাঝে মাঝে কচ্ছপের মতো এরকম করে কচুরি পানার মধ্যে দিয়ে মাথাটা বের করে কুত করে কুত আবার ডুব মারে। মাঝে মাঝে নেটে এসে একটু নামে বেনামে, নিজের নামে না তো অন্যের নাম দিয়ে এটা আইডি খুলে কি করে কিছু একটা কইয়া বাইরে যায়, আগেই ভালো ছিলাম। কথা তো ঠিকই, আগে চান্দাবাজি করে টেন্ডারবাজি করে সিস্টেম করে খাইতো, এখন তো খাইতে খাউন লাগে। আগে ভালো ছিলাম, কথা তো ঠিক। এ দেখা দেখি আমাদেরও কিছু মানুষ আছে না বুঝা গেলায় ঠুস করে। জিনিসপত্রের দাম বাড়লে যেমন আমরা সমালোচনা করি, জিনিসপত্রের দামটা যখন কমে তখন আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, এবং যাদের মাধ্যমে দামটা কমলো তাদেরকেও কি করা দরকার? অভিনন্দন জানানো দরকার। ইনসাফ সব জায়গায় বহাল রাখা দরকার। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এজন্যে সেই আল্লাহ পাক আজও আছেন, আজও নদী কথা শুনে, আজও সাগর কথা শুনে, আজও পশু পাখি কথা শুনে।
সন্দ্বীপে একটা মাদ্রাসা আছে, জামিয়া হুসাইনিয়া কাসিমুল উলুম, সন্তোষপুর, সন্দ্বীপ। এই মাদ্রাসাতে, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন শাইখুল আরব আল আজম কুতবুল আলম শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা মুসলিহ উম্মত শেখ তরিকত হযরত শেখ ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি। তো যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তখন সাগর অনেক দূরে। আল্লাহর কি কুদরত, মাদ্রাসা হওয়ার পরে আস্তে আস্তে নদী ভাঙা শুরু হয়েছে। নদী ভাঙতে ভাঙতে বাড়ি না, গ্রামের পর গ্রাম, ইউনিয়নের পর ইউনিয়ন নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙতে ভাঙতে নদী একদম মাদ্রাসার কাছে এসে উপনীত হয়েছে। বোঝাই যাচ্ছে পরবর্তী ভাঙনে মাদ্রাসাটা কোথায় চলে যাবে, নদী গর্ভে বিলীন হয়ে যাবে। হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দীপ রহমতুল্লাহ আলাইহি আওলাদ রসুল ফিদায়ে মিল্লাত হযরত সৈয়দ আসাদ সাহাব মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুকে দাওয়াত দিলেন সন্দীপ। হযরত মাওলানা সৈয়দ আসাদ সাহেব মাদানী রহমতুল্লাহ আলাইহি আসলেন। আসবার পরে এখন সবকিছু বলে হযরত বললেন, আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি আপনার আব্বার রেখে যাওয়া আমানতকে রক্ষা করার চেষ্টা করেছি। আমি এখানে আলোর প্রদীপ গড়েছি শিরক এবং বিদআতের অন্ধকারকে দূর করবার জন্য। এখন নদী ভাঙতে ভাঙতে এই পর্যায়ে এসেছে, পরবর্তী ভাঙনে মনে হয় মাদ্রাসা বিলীন হয়ে যাবে। আপনি যেখানে বসে আছেন এটাও হয়তো থাকবে না। ব্যবস্থা নেন, কি নেন? হযরত সৈয়দ আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কি ব্যবস্থা নিব, আমার হাতে কি আছে? আমাদের আকাবিরিন আল্লাহওয়ালা বুজুর্গানে দিন আল্লাহর সাথে তাদের সম্পর্কটা কেমন এটাকে গোপন রাখার জন্য তৎপর থাকতেন, যেন অন্য মানুষ জানতে না পারে আমার সাথে আল্লাহর সম্পর্ক কত গভীর। আর আমাদের যুগে মাশাআল্লাহ এক্সপোজ করার জন্য সিস্টেম করা হয় যে আমি যে একজনের খলিফা এটা যেন বলা যায়। এই জন্য ওই যে কার্ড ছাপায়, কার্ডের ভিতরে লেখা থাকে খলিফায় আজাল অমুক, অমুকের খলিফা। আবার কেউ কেউ একজনের খলিফা না কয়জনের খলিফা সেটাও আবার বাহারিভাবে প্রকাশ করবার চেষ্টা করে যে আমি ট্রিপল বুজুর্গ।
বুঝেন নাই নাই মনে হয়। এই টাইপের এক্সপোজিং আমাদের আকাবিরিনের ভিতরে, বড়দের ভিতরে আমরা দেখি নাই। এগুলোও মিনাল মুহদাসাত। অনেক সময় পরিচয় দেওয়ার জন্য দরকার পড়ে, সেটা ভিন্ন জিনিস। তাহদিসে নিয়ামতের জন্য দরকার পড়ে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু আমভাবে যখন এই জিনিস ঘটতে থাকে তখন এই খেলাফত খেলাফত থাকে না, এই খেলাফত তখন খেলার পথ হয়ে যায়, মানুষের কাছে হাস্যকর হয়ে যায়। আমাদের মুরব্বীরা আকাবিরিন আল্লাহর সাথে তাদের সম্পর্ক কেমন এটাকে গোপন রাখার জন্য তৎপর থাকতেন। হযরত খাজা বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি দিল্লির বিখ্যাত বুজুর্গ ছিলেন। ইন্তেকাল করার আগে ওসিয়ত করলেন তার খাদেমের কাছে যে আমার জানাজা পড়াবে এমন ব্যক্তি যার কাছে চারটা গুণ থাকে। কয়টা গুণ? চারটা গুণ থাকতে হবে, এরকম একজন ব্যক্তি আমার জানাজা পড়াবে। একটা গুণও যদি কারো কাছে অনুপস্থিত থাকে আমার জানাজা সে পড়াবে না, পড়াইতে পারবে না। এক নম্বর গুণ, জীবনের বালেক হওয়ার পর থেকে আজ পর্যন্ত তার তাকবীরে উলা ছুটে নাই। অর্থাৎ ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলেছেন তার সাথে সাথেই সে আল্লাহু আকবার বলে জামাতে ঢুকেছে। ইমাম সাহেবের সূরা ফাতিহা শুরু করার আগেই সে আল্লাহু আকবার বলে জামাতে শরীক হয়েছে। জীবনে একবারের জন্য এটা নষ্ট হয় নাই। খুব সহজ জিনিস তো, বলেন না কেন? আরে বালেক হওয়ার পর্যন্ত পর থেকে এই পর্যন্ত চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেলে, তিরিশ পনেরো বিশ বছর হয়ে গেলে একদিনও তার জামাত ছুটে নাই, এমন লোক খুঁজে পাওয়াই তো মুশকিল। সেখানে তাকবীর উলা ছুটে নাই, এরকম হইতে হবে। নাম্বার দুই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। নাম্বার তিন, কোনোদিন আসরের আগের যে অতিরিক্ত সুন্নত চার রাকাত এটাও ছুটে নাই। আগের দুইটা যদি কোনো মতে কষ্ট টষ্ট করে বাড়ি চালান দিয়ে পায়ে পাওয়া যাইত, এইবার বলেন তো পাওয়া সম্ভব? আসরের আগের সুন্নত যেটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই, সুন্নতে মুআক্কাদাও না, এইটা কোনোদিন ছুটে নাই, এরম লোক পাওয়া সহজ। চার নম্বর, জীবনে কোনোদিন চোখের গুনাহ হয় নাই। জানাজা রেডি, হাজার হাজার মানুষ, এলান করা হচ্ছে এরকম একজন লাগবে যিনি এখানে জানাজা পড়াবেন। আরে ওই জমানার জনসংখ্যাই তো ছিল হাজার হাজার, কোটি কোটি ছিল না। এবার হাজার হাজার মানুষ মানে ধরে নেন যে কি পরিমাণ মানুষ।
সময় গড়ায়, জানাজা পড়ানোর মানুষ পাওয়া যাচ্ছে না। এক ওয়াক্ত নামাজের পরে শুরু হয়েছে, আরেক ওয়াক্ত নামাজের কাছা সময় কাছিয়ে যাচ্ছে, জানাজা পড়ানোর লোক পাওয়া যায় না। শেষে এক ব্যক্তি আসলেন মুখে কাপড় বেঁধে, এসে খাজা বাকি বিল্লাহর সামনে এসে লাশের কাছে এসে দাঁড়িয়ে খুব শ্লেষা ভরে বলছেন, খাজা বাকি বিল্লাহ, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা ছিল না, তুমি আমার গোপন ভেদটাকে মানুষের সামনে কেন প্রকাশ করে দিয়ে গেলা? কেন আমাকে তুমি বেইজ্জত করলা? কিয়ামতের দিন তোমার সাথে আমার বোঝাপড়া হবে। কেন তুমি প্রকাশ করলা? তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তুমি আমার এত বড় ক্ষতি কেন করলা? যেটা আমার আর আমার আল্লাহর সাথে ছিল, কেউ জানতো না, ওইটাকে তুমি কেন জানাই দিলা? এরপরে জানাজার নামাজ পড়াইলেন। কথা শুনে এবং জানাজার নামাজ পড়ানোর পরে যখন চলে যাচ্ছেন, তো নেকাব পরা মানুষজন ধরে চেহারা খুলতেই হবে। যখন চেহারা খুলল, দেখা গেল তিনি অন্য কেউ নন, ওই সময়ের দিল্লির শাসনকর্তা সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি। দিল্লির বাদশাহ দুনিয়ার এত উপরে যাওয়ার পরেও আসরের সুন্নত ছোটে না, তাহাজ্জুদ ছোটে না, তাকবীরে উলা ছোটে না। আমাদের আতিপাতি নেতা মেম্বার চেয়ারম্যান হইতে পারলে পার মাটিতে পড়ে না, ইসলামের বিরুদ্ধাচরণের জন্য উঠে পড়ে লেগে যায়, ঠিক কি ঠিক? তো আমাদের আকাবিরিন বড়রা তো আল্লাহর সাথে সম্পর্ককে গোপন করতে চাইতেন, আর আমরা মাশাআল্লাহ যে কাঠ ছাপায় কয়ে বেড়াই আমি অমুকের খলিফা। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। কারো কারো ক্ষেত্রে হয়তো এটা তাহদিসে নিয়ামত হবে এবং শুকরের অনুভূতির কারণে এজাহারে হকের সওয়াবও পাবে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই এটা মোটেও কি নয়, তাহদিসে নিয়ামত বা আকাবিরের তরিকা নয়। এটাও আমাদের বোঝা উচিত। হযরত সৈয়দ আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে যখন বললেন যে আপনি ব্যবস্থা নেন, নদী বন্ধ করেন ভাঙ্গা, উনি বললেন আমি কোত্থেকে ব্যবস্থা নিব, আমার কি ক্ষমতা আছে? হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, ব্যবস্থা যে নিতে পারে তাকেই তো এনেছি। আজকে যদি ব্যবস্থা না গ্রহণ করেন, কিয়ামতের দিন আপনার আব্বার সামনে জবাব দিয়ে আপনি করবেন, আমার কিছু করার নাই, আমি তো যা করার করছি। হযরত সৈয়দ আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি এভাবে মাথা নিচু করে বসে থাকলেন কিছুক্ষণ। তারপরে বললেন, আচ্ছা ঠিক আছে চলেন, কোথায় নদী কোথায় চলেন। নদীর সামনে গিয়ে হাজির হলেন। মাদ্রাসা পার হয়ে নদী, খাড়া নদী, উত্তাল তরঙ্গমালা ঢেউ খেলছে, যে কোনো সময় এই খাড়া পাড় ভেঙে পড়ে যেতে পারে। একদম কিনারে গিয়ে দাঁড়িয়ে নিজের লাঠিটা দিয়ে ভর দিয়ে দাঁড়ালেন। তারপর হাত তুলে দোয়া শুরু করলেন আল্লাহর কাছে। কি দোয়া করেছেন আল্লাহর বান্দাই জানেন, ওনার সাথে সাথে অন্যান্যরাও মাদ্রাসার আসাতিজা একরাম, ওলামা একরাম সবাই হাত তুলে দোয়া করছেন আল্লাহর ওলির সাথে। দোয়া শেষ হয়েছে, চলে এসেছেন, চোখের পানি সকলেরই। চলে আসার পরে কি হয়েছে সেটা আর আপনাদেরকে বলবো না, দেখার জন্য কাসেমুল উলুম সন্তোষপুর সন্দীপ চলে যান মাদ্রাসায়, নিজের চোখে দেখে আসবেন। ওই দিন থেকে নদীর ভাঙন এখানে বন্ধ হয়ে গেল। নদীর ভাঙন বন্ধ হলো। শুধু বন্ধ হয়েছে তা নয়, এই বছরও ওখানে আমার মাহফিলে যাওয়ার সৌভাগ্য হয়েছে, নিজের চোখে দেখে এসেছি। এত লম্বা চর পড়ে লোকালয় হয়েছে, এখন ওখানে ওই পারে ইউনিয়নের পর ইউনিয়ন তৈরি হয়েছে, বিশাল চর পড়ে বিশাল জমি হয়ে গেছে। তো আজও আল্লাহ আছেন না নাই? তাহলে আমাদের সম্পর্ক জুড়তে হবে কার সাথে? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক জোড়াবার জন্যেই কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, নবীর ওয়ারিস আলেম ওলামাকে দিয়েছেন। আমাদের শুকর আদায় করা উচিত যে আমরা হক্কানি দিনদার পরহেজগার ওলামা ইকরাম নবীর ওয়ারিস আমাদের দেশে ব্যাপক হারে পাই। আল্লাহ পাক আমাদেরকে হাদারাতে ওলামা ইকরামের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর সাথে সম্পর্ক গড়বার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।